ঢাকার মিরপুর আজ ব্যস্ত নগরী। চারদিকে উঁচু ভবন, রাস্তায় গাড়ির হর্ন, মানুষের ভিড়। কিন্তু এই কোলাহলের মাঝেও এক জায়গায় সময় যেন থেমে আছে। সেটা হল শাহ আলী বাগদাদি রহমাহুল্লাহের মাজার। যে মানুষ ৮০০ বছর আগে এই মাটিতে এসছিলেন, আজও তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধায়, ভালোবাসায় আর ভয়ে। এ যেন এমন এক রহস্য, যেখানে অতীত ও বর্তমান মিশে গেছে রুহানি শক্তির আলয়ে। শাহ আলীর নামের মাহাত্ম্য আজও কেন টিকে আছে? বলা হয়, এমন অনেক পীরাউলিয়া বাংলায় এসছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের নাম মুছে গেছে। কিন্তু শাহ আলীর নাম আজও টিকে আছে কোটি মানুষের মুখে। এর কারণ একটাই, তিনি শুধু ধর্ম প্রচার করেননি, তিনি মানুষের হৃদয়ে পরিবর্তন আনতে চেয়েছিলেন। তার শেখানো এক বাক্য আজও দেয়ালে লেখা থাকে, মানুষের অন্তরকে ভালোবাসা দাও, তাহলেই আল্লাহ তোমার অন্তরকে আলো দেবে। এই কথাগুলো শুধু ধর্মীয় নয়, এগুলো মানবতার এক নীতিমালা হয়ে গেছে। অনেকে বলে শাহ আলীর প্রভাব শুধু আধ্যাত্মিক না, বরং তার শিক্ষায় ছিল এক সামাজিক বিপ্লবের ছোঁয়া। তিনি শেখাতেন, জাতি, ধর্ম, বর্ণ সব ভুলে মানুষকে মানুষ হিসেবে ভালোবাসো। শাহ আলী মাজারের আধুনিক তত্ত্ব। আজকের দিনে কিছু বিজ্ঞানী ও গবেষক শাহ আলীর মাজারের অলৌকিক ঘটনাগুলো বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। তাদের মধ্যে একজন অধ্যাপক সাইয়েদুল করিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্পিরিচুয়াল এনার্জি ফিল্ড নিয়ে গবেষণা করেন। তিনি বলেন, আমরা পরিমাপ করেছি, মাজারের নির্দিষ্ট জায়গায় এক ধরনের স্থায়ী ইলেকট্রোম্যাগনেটিক রেজোনেন্স রয়েছে, যা আশেপাশের জায়গার তুলনায় ভিন্ন। এই রেজোনেন্স এমনভাবে কাজ করে যেন কোনো অদৃশ্য শক্তি সেখানে উপস্থিত। কেউ এটাকে রুহানি শক্তি বলে, আবার কেউ বলে অজানা কোয়ান্টাম ভাইব্রেশন। কিন্তু সবাই একমত, এই মাজারে কিছু আছে যা বিজ্ঞানের সীমার বাইরে। শাহ আলীর মুরিদদের উত্তরসূরিরা। বাংলার বিভিন্ন প্রান্তে আজও আছে শাহ আলীর মুরিদদের উত্তরসূরিরা। তারা নিজেরা দরবেশ নন, কিন্তু তাদের মুখে এখনও শোনা যায় সেই পুরনো তসবিহের ধ্বনি, আল্লাহ আল্লাহ। মানিকগঞ্জের এক বয়স্ক মানুষ হাজি রহিমউদ্দিন বলেন, আমার দাদার দাদা শাহ আলীর সঙ্গে ছিলেন। তারা রাতে জিকির করতেন, দিনে মানুষের সেবা করতেন। আজও আমরা তার নাম নিয়ে শুরু করি প্রতিটি কাজ। এই উত্তরসূরিরা বিশ্বাস করেন, যে কেউ শাহ আলীর নাম উচ্চারণ করে খোদার কাছে প্রার্থনা করে, সে কোনো না কোনোভাবে সাহায্য পায়। রহস্যময় ঘটনার ধারাবাহিকতা। রাতের মিরপুর এখনও কখনো কখনো অদ্ভুতভাবে নীরব হয়ে যায়। খাদেমরা বলে, বিশেষ রাতে, যেমন শাহ আলীর উর্স বা ১২ রবিউল আউয়াল, তখন মাজারের চারপাশের বাতাস ভারী হয়ে ওঠে। একবার এক তরুণ সাংবাদিক তানভীর সিদ্ধান্ত নেয়, সে ভিডিও করবে রুহানি ঘটনার পেছনের সত্য। রাত ২টোর সময় সে ক্যামেরা বসিয়ে রেকর্ডিং শুরু করল।
কিছুক্ষণ পর সে লক্ষ্য করে ফ্রেমের ভেতর হঠাৎ এক ছায়া হেঁটে যাচ্ছে। তিনবার সে চেক করল, কেউ নেই। কিন্তু ভিডিওতে দেখা যায় সাদা পোশাক পরা এক মানুষ মাজারের দিকে তাকিয়ে মাথা নিচু করছে। পরের দিন সকালে সে যখন সেই ভিডিও ইউটিউবে দিল, অনেকেই কমেন্টে লিখল, এটা নিশ্চয়ই শাহ আলীর রুহ। তানভীর পরে এক সাক্ষাৎকারে বলেছিল, আমি কোনো ভয় পাইনি, আমি শুধু শান্তি অনুভব করেছিলাম। বিদেশিদের আকর্ষণ। আজ শাহ আলীর মাজার শুধু বাংলাদেশিদের নয়, বিদেশিদের কাছেও রহস্যের এক কেন্দ্র। অনেক বিদেশি সুফি অনুসন্ধানী এখানে এসে রুহানি শক্তি ও ধ্যান শেখার জন্য। এক ফরাসি মহিলা গবেষক ক্লেয়ার ডুভাল লিখেছেন, যখন আমি শাহ আলীর মাজারে বসেছিলাম, মনে হচ্ছিল আমার চারপাশের সময় থেমে গেছে। আমি যেন এমন এক স্থানে বসে আছি যেখানে আকাশ আর পৃথিবীর সীমানা মুছে গেছে। সে এরপর ইসলাম গ্রহণ করে আর তার নাম রাখে নূর ক্লেয়ার। তার এই পরিবর্তনের গল্প এখন ইউরোপের একাধিক ডকুমেন্টারিতে রয়েছে। শাহ আলীর শিক্ষা আধুনিক যুগেও। শাহ আলীর শেখানো মূল দর্শন ছিল ভালোবাসা দিয়ে দুনিয়াকে বদলে দাও। আজকের যুগে যখন মানুষ বিভেদে, ঘৃণায় আর অনিশ্চয়তায় ভরে গেছে, তখন এই শিক্ষাটি আবার নতুন করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। ঢাকার কিছু তরুণ সমাজকর্মী আজ শাহ আলী ফাউন্ডেশন নামে একটি সংগঠন চালাচ্ছে। তারা গরিবদের জন্য খাবার এবং অসহায়দের জন্য চিকিৎসা দেয়, সবকিছু শাহ আলীর আদর্শে অনুপ্রাণিত হয়ে। তাদের ব্যানারে লেখা আছে, যে হাতে দোয়া উঠে সেই হাতেই দান উঠুক। শাহ আলী ও আধুনিক রহস্য বিজ্ঞান। একদল পদার্থবিদ সম্প্রতি দাবি করেছে, মাজারের চারপাশে অদ্ভুত এক স্পিরিচুয়াল ফ্রিকোয়েন্সি কাজ করে। তারা সেন্সর বসিয়ে দেখেছে মাজারের ভেতরের বাতাসে মাইক্রোম্যাগনেটিক পালস পাওয়া যায়, যার উৎস তারা খুঁজে পায়নি। একজন গবেষক বলেন, এই পালসগুলো মানুষের মস্তিষ্কের আলফা ওয়েভের সঙ্গে সিঙ্ক্রোনাইজ হয়, যার ফলে এখানে এলে মানুষের মনে প্রশান্তি আসে। অর্থাৎ যে প্রশান্তি মানুষ অনুভব করে মাজারে এসে, সেটা হয়তো এক অদৃশ্য কম্পনের ফল। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই কম্পনের উৎস কে? মানুষ নাকি সেই রুহ যিনি এখানে ঘুমিয়ে আছেন? শাহ আলীর অলৌকিক অধিকার। বলা হয়, একজন প্রকৃত অলি মারা গেলে তার রুহ পৃথিবীতে থেকে যায় কিছুদিন, আর কিছু রুহ বিশেষ স্থানে চিরস্থায়ী হয়ে যায়, যাকে বলা হয় আবদাল রুহ। অনেক আধ্যাত্মিক শিষ্য বিশ্বাস করেন শাহ আলীর রুহ এখনও জীবিত আর মাঝে মাঝে কিছু মানুষকে দিশা দেন। একজন ভিক্ষুক বলেছিল, আমি স্বপ্নে দেখি এক দরবেশ এসে বলছে, তুমি মানুষকে দিও, আল্লাহ তোমাকে দিবে। আমি তখন ভেবেছিলাম এটা কল্পনা, কিন্তু পরদিন দেখি আমার কাছে মানুষ দান দিতে এসছে। এভাবে শত শত গল্প আছে যেগুলো মিলে একটাই সত্য বোঝায়, শাহ আলী এখনও এই পৃথিবীর এক অংশ।
আধুনিক ঢাকার মানুষ ও তার প্রভাব। আজ মিরপুরের মানুষ শাহ আলীকে শুধু ইতিহাস নয়, বরং এক আশ্রয় হিসেবে দেখে। যখন কেউ কষ্টে পড়ে, তারা বলে, চলো পীর সাহেবের দরবারে। একজন রিকশাওয়ালা একবার বলেছিল, যেদিন আয় কম হয় সেদিন আমি মাজারে গিয়ে সালাম দেই, পরদিন রাস্তায় বেশি যাত্রী পাই। এই সরল বিশ্বাসই আজও ঢাকার মানুষের শক্তি। এজন্য আধুনিক যুগেও শাহ আলীর অলৌকিক হাত তাদের মাথার উপর আছে। রহস্যের নতুন অধ্যায়। 2023 সালে এক প্রত্নতাত্ত্বিক দল মাজারের নিচে একটি প্রাচীন পাথর পায়, যাতে খোদাই করা আছে আরবি ভাষায় কিছু লাইন: আল্লাহর বন্ধু ঘুমায় এখানে, তার আলো কখনো নেভে না। এই লেখার তারিখ অনুমান করা হয়েছে প্রায় 700 বছর পুরনো। এর মানে শাহ আলীর মাজারের এই রহস্য শতাব্দীর পর শতাব্দী ধরে অপরিবর্তিত রয়েছে। উপসংহার: শাহ আলী বাগদাদি রহমাহুল্লাহের অলৌকিক উত্তরাধিকার আজ শুধু ধর্মীয় বিশ্বাস নয়, এটা বাংলাদেশের সংস্কৃতি, মানবতা ও আধ্যাত্মিকতার এক অংশ। তিনি যেমন বলেছিলেন, আমি মরে যাইনি, আমি ছড়িয়ে গেছি মানুষের হৃদয়ে। আর তাই আজও যখন মিরপুরের বাতাসে মৃদু আতরের গন্ধ ভেসে আসে, মানুষ বলে, পীর সাহেব আজও আমাদের সঙ্গে আছেন। পরবর্তী পার্ট দেখতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চোখ
Shaharon TV Gopon Fad
চ্যানেলে।